সভাপতি নির্বাচন নিয়ে ক্ষোভ, দলীয় কর্মীদের প্রশ্ন, দায়িত্ব পায় কারা? বিজেপির ghatal Nagar 5 মণ্ডলের সভাপতি নির্বাচন নিয়ে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে দলীয় কর্মীদের মধ্যে। অভিযোগ উঠেছে, সঠিক প্রক্রিয়া অনুসরণ না করে বারবার একই ব্যক্তিদের দায়িত্ব দেওয়া হচ্ছে, যাদের সংগঠনের প্রতি কার্যকর কোনো অবদান নেই। স্থানীয় কর্মীদের অভিযোগ, সভাপতি পদে যারা দায়িত্ব পাচ্ছেন তারা কোনো ওয়ার্ড ভিত্তিক আন্দোলনে নেতৃত্ব দিতে পারেননি। এমনকি গত 3 বছরে কোনো সমবায় বা পিপলস ব্যাংক নির্বাচনে বিজেপির পক্ষ থেকে প্রার্থীও দিতে পারেননি। তাহলে কিভাবে তারা বারবার সভাপতির দায়িত্ব পাচ্ছেন? একজন হতাশ কর্মী বলেন, দলের প্রকৃত পরিশ্রমীরা বঞ্চিত হচ্ছেন, যাদের মাঠে দেখা যায় না, যারা সংগঠনকে শক্তিশালী করতে কোনো উদ্যোগ নেন না, তারাই পদ পাচ্ছেন। তাহলে 2026 সালে বিজেপির ক্ষমতায় আসার স্বপ্ন আমরা কীভাবে দেখব? স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, যদি দলীয় নেতৃত্ব মণ্ডলের স্তরে গঠনতন্ত্রে স্বচ্ছতা না আনে, তাহলে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির লড়াই আরও কঠিন হবে। অনেক কর্মী মনে করছেন, 2026-এর বিধানসভা নির্বাচনে জিততে হলে দলের স্বচ্ছতা ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করা জরুরি। এ বিষয়ে মণ্ডল নেতৃত্বের তরফে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে কর্মীদের মধ্যে ক্রমবর্ধমান অসন্তোষ যে দলীয় পরিকাঠামোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তা বলাই বাহুল্য।